আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার LPL-এ নিজের প্রথম ম্যাচ খেলতে আজ মাঠে নেমেছেন শরীফুল ইসলাম। দল যখন চাপে ঠিক তখন নিজের দ্বিতীয় ওভারে এসে আফগান ব্যাটার রাহমানুল্লাহ গুরবাজকে পরাস্ত করে ক্যাচ তুলে আউট করে দেন শরীফুল ইসলাম। গুরবাজ শরীফুলের পর পরাস্ত হলে বল বেশ উপরে উঠে যায়। বাউন্ডারি লাইনে থাকা কামিন্দু মেন্ডিস সহজেই সেই ক্যাচটি তালুবন্দি করেন। আর শরীফুলের বল আউট হতে মেজাজ হারিয়ে বসেন গুরবাজ। এতটাই মেজাজ হারান যে নিজের ব্যাট নিজেই আকাশে ছুঁড়ে মেরে মাটিতে ফেলে দেওয়ার অবস্থা করেন রহমতুল্লাহ গুরবাজ। ব্যাট দিয়ে নিজের পায়ে সজোরে আঘাতও করেন রহমতুল্লাহ গুরবাজ। শরীফুলের বলে আউট হতেই ব্যাট আকাশে ছুঁড়ে মেরে বেশ ক্ষিপ্ত হয়ে চিল্লাতে থাকেন গুরবাজ। পর ব্যাট যখন মাটিতে পড়ে যাচ্ছিল তখন নিজেকে কন্ট্রোল করে ব্যাটটি ক্যাচ ধরেন। মেজাজ হারিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়েন গুরবাজ। এদিকে নিজের অভিষেক LPL-এ দারুণ উইকেট তুলে নিয়ে দলের বিপদে প্রথম উইকেট শিকার করেন শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম এদিন উইকেট পেয়ে তেমন সেলিব্রেশন করেন না। গুরবাজের এমন মেজাজ হারানোর দিনে সতীর্থদের সাথে হাত মিলে চুপ থাকেন শরীফুল ইসলাম। রহমতুল্লাহ গুরবাজের এমন অদ্ভুত কাজটা শুধু চেয়ে চেয়ে দেখেছিলেন শরীফুল ইসলাম।